এজ এটা হচ্ছে গিয়ে জামাটা।
হ্যাঁ দেখেন অ্যাভেলেবেল কিন্তু 300 টাকা 320 টাকা বিক্রি হইতেছে।
হ্যাঁ, এজ এটা হচ্ছে কি আপনার প্রিন্টের পুরো 5 হাত ওড়না হইব। এই যে নামাজি ওড়না 5 হাত ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ অনলি 400।
এই ডিজিটাল প্রিন্টে 5 হাতে ওনা কিন্তু এগুলো বড়ি ভারী বড়ি কিন্তু,
হ্যাঁ, বাড়ি বাড়ি অনলি 400 টাকা। এজ এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ পিওর সুতি, হ্যাঁ দেওয়া যাবে এজ অনলি 400 টাকা।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। 400।
এজ এটা হচ্ছে কি মাল আছে, যে যত পিস চাই দেওয়া যাবে।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর।
এই যে আরেকটা, এই যে ডিজাইন অনলি 480।
হ্যাঁ অনেক 480। এটা ডিজিটাল পাকিজা ডিজিটাল
হ্যাঁ হ্যাঁ, পাকিজা ডিজিটাল অনলি 500 টাকা, এটাও 500 টাকা।
অনলি 500 টাকা।
এটা হচ্ছে কি আপনার সুতি Pakiza direct digital প্রিন্ট, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট।
অর্গেন্ডি Pakiza direct, এটা হলো একদম সুতির মধ্যে কিন্তু প্রিয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। এটা 16তলা বিল্ডিং, মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই কিন্তু 16তলা বিল্ডিং, কাপড়ের মার্কেট। এটা নিচতলায় কিন্তু জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায় এই সম্পূর্ণ থ্রি পিসের মার্কেট, নিচতলা এবং দ্বিতীয় তলা। এখানে বিভিন্ন ধরনের থ্রি পিস আপনার পাইকারি পেয়ে যাবেন। আর আজকে একটা শোরুমে চলে আসলাম, এখান থেকে আপনার সম্পূর্ণ ইনটেক কোয়ালিটি থ্রি পিস পাবেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস, যা দাম কিন্তু অনেক কম থাকবে। আমি খুঁজে খুঁজে সবসময় আপনাদের জন্য ভালো ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি এবং যাতে আপনি কম দামে কিনে যাতে ব্যবসা করতে পারেন সেই সন্ধান দিয়ে থাকি, যাতে আপনারা নিজ নিজ এলাকায় বসে ব্যবসা করতে পারেন। কন্ডিশনের মাধ্যমে কিন্তু সবসময় সব জায়গায় পেয়ে যাবেন এবং হোম ডেলিভারি পাবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, আপনার দোকানটা তো মাশাআল্লাহ একদম নতুন একদম দেখা যায়, অনেক সুন্দর কোয়ালিটি, সম্পূর্ণ পরিপাটি করা একদম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আগে আপনার কিসের দোকান ছিল এটা?
আগে ভাই শাড়ি কাপড় বিক্রি করতাম, এখন শাড়ির কোয়ালিটি চেঞ্জ করে এখন থ্রি পিস উঠেছি।
আগে ভাইরা কিন্তু শাড়ি, হ্যাঁ আগে শাড়ি বিক্রি করতো। শাড়ি মানুষ বেশি একটা মানে আজকাল পরে না, আজকাল মধ্যবয়সী যারা তারাও কিন্তু থ্রি পিস পরে, যার জন্য শাড়ির চাহিদা একটু কম আর থ্রি পিসের চাহিদা বেশি। ওড়না কিন্তু এই জন্য চেঞ্জ করে ফেলছে। এখন সম্পূর্ণ ওড়না 1 piece 2 piece 3 piece আপনারা পাইকারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই ভালো আছেন?
আচ্ছা ভাই, দোকানের নামটা ঠিকানা বলেন।
দোকানের নাম হচ্ছে গিয়ে মানসুরা বস্ত্র বিতান, লোকেশন হচ্ছে গিয়া মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, 16তলা বিল্ডিং এর নিচতলায়।
নিচতলায়। আচ্ছা, তো যারা চিনি না আসতে পারে, যদি মাধবদী বাস স্ট্যান্ড আসে এসে যদি কল দেয় রিসিভ করে নিয়ে আসবেন।
আইসা কল দেয়, আমি গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। জি ভাই,
আচ্ছা, আপনি মূলত কী কী বিক্রি করেন?
আমি ভাই এখানে ওড়না 2 পিস 3 পিস বিক্রি করি, ওড়না 2 পিস 3 পিস।
থ্রি পিস, ওনা 2 পিস। আচ্ছা, যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে মাল পাঠানোর?
কন্ডিশনের ব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিস আছে, হ্যাঁ হ্যাঁ হোম ডেলিভারির সিস্টেম আছে, হ্যাঁ সিস্টেম আছে, হ্যাঁ ভাই নিতে পারবো,
কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারিও কিন্তু মানে নিতে পারবে না, বাসায় বসে অর্ডার করে ডেলিভারি ম্যান গিয়ে বাসায় গিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ বাসায় নিয়ে দিয়ে আসবো।
আচ্ছা, সর্বনিম্ন যারা মাল কিনবে কত টাকা মাল হলে কিনতে পারবে মনে করেন?
কন্ডিশন হচ্ছে গিয়ে সর্বনিম্ন 5000 টাকার, আর 5000 টাকার উপরে নিতে হইব, আর কন্ডিশন ছাড়া যত বেশি ইচ্ছে নিতে পারবো।
তো ভিউয়ার্স, আপনার 5000 টাকা মাল হলে কিন্তু কন্ডিশন। তো প্রথম তো দোকানটা চালু করছেন, আমার ভিউয়ার্স আপনার কাছে পরিচিত হতে চায়, মনে করেন যে দোকানে, আচ্ছা আমি বলি কোয়ালিটিগুলো অনেকে ভালো লাগবে, তো দেখা যায় তাদের জন্য আমি বলি কি 3000 টাকা মাল হলে কন্ডিশন দেন প্রথমবারে, ঠিক আছে?
একবারে দামাকা অফার, একবারে একবারে দামাকা অফার, একবারে রিজনেবল প্রাইসে। আচ্ছা ভাই, আপনি যখন বলছেন ইনশাল্লাহ দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমার আপুরা অনেক মনে করেন ঘরে বসে ব্যবসা করে, তারা মনে করেন বাকি টাকা উঠাইতে তাদের একটু সময় লেগে যায়, কিন্তু হঠাৎ ভিডিওটা ছাড়ছি কিন্তু দেখা যায় দেখেও তাদের কিনতে মন চায়, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এই জন্য 5000 টাকা তাদের জোগানো একটু কষ্ট হয়ে যায়, 3000 টাকা হলে দিয়ে দিন 500 টাকা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনি যখন বলছেন ইনশাল্লাহ।
তাহলে কী দিয়ে শুরু করেন প্রথমে একটু
প্রথমে ভাই ডিজিটাল প্রিন্টের পাকিজার ওড়না দিয়ে শুরু করতেছি।
ডিজিটাল প্রিন্টের ওড়না,
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের পুরো 5 হাত ওড়না হইব, এই যে নামাজি ওড়না 5 হাত ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের 5 হাত নামাজি ওড়না, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, আমি কিছু দেখাই দিতেছি, যত বেশি ইচ্ছে নিতে পারবো।
এই ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না এগুলো দেখাই দেন। আচ্ছা,
এজ এ ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ একবারে ইনটেক ফ্রেশ ডিজিটালের 5 হাত ওড়না।
ডিজিটালের ওড়নাগুলো কিন্তু এগুলো 5 হাত ওড়না, ডিজিটাল জমজম বলেন সেই ওড়নাগুলো
হ্যাঁ হ্যাঁ 5 হাত ওড়না, কালার আছে, ডিজাইন আছে, অনেক হিউজ পরিমাণের কালার আছে আমার কাছে, ডিজাইন আছে।
হ্যাঁ দেখাই দেন। বিভিন্ন কালার, অনলি 160, 160 টাকায় ডিজিটালে দেখেন এই যে ওড়নাগুলো পাবেন আপনারা 160 টাকায়।
অনলি, হ্যাঁ অনলি 160 টাকা, 160 টাকা, অনলি 160 টাকা। হ্যাঁ 160 টাকায় ডিজিটাল প্রিন্টের 5 হাত ওড়না।
তো ভালো মানে ওড়না কিনতে চাইলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ একবারে ভালো মানের। অনেকে কিন্তু 140 টাকা 50 টাকা ডিজিটাল প্রিন্টের ওড়না দিতেছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ মিসপ্রিন্ট থেকে বাইসে বাইসে দিতেছে, কিন্তু আমাদের এগুলো একবার অথেন্টিক, একবার ফ্রেশ, হ্যাঁ একবার ফ্রেশ, একবার অরিজিনাল পাকিজার ওড়না,
হ্যাঁ, মিসপ্রিন্ট থেকে অনেক সময় বাছাই করে তখন সেগুলো সমস্যা থাকে, তখন সেগুলো ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ। দেখেন 160 টাকায় আপনারা ডিজিটাল ওড়না পাবেন, 160 টাকা।
ডিজিটালের ওড়না পাবেন। এই যে ডিজাইনগুলো, এই যে
অনেক সুন্দর ওড়নাগুলো।
তারপরে পাকিজা, পাকিজা, হ্যাঁ হ্যাঁ পাকিজা, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবো।
এই যে পাকিজা দেখেন, পাকিজা সিল আছে কিন্তু, এই যে পাকিজা জমজম সুসলা ওড়নাগুলো।
হ্যাঁ অরিজিনাল, এই যে একবার পাকিজার প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট, রং কস গ্যারান্টি।
আসলে এইগুলো আসলে একটা একটা থ্রি পিস মনে করেন 700 টাকা প্যাকেজ বিক্রি হয়, সেই ওড়নাগুলো পাবেন মাত্র 160 টাকা।
হ্যাঁ ওইগুলোর ওড়নাগুলো।
তারপর কি দেখাবেন?
তারপরে দেখাচ্ছি হচ্ছে গিয়া কালামকারি 2 পিস,
কালামকারি গঙ্গা বলেন, কালামকারি বলেন, 2 পিস
কালামকারি বলেন, হ্যাঁ 2 পিস অনলি 250 টাকা, মাত্র 250।
মাত্র 250। গলা থেকে দেখান।
কালামকারি 2 পিস মাত্র 250 টাকা। অ্যাজ এটা হচ্ছে গিয়ে জামাটা,
হ্যাঁ দেখেন অ্যাভেলেবেল কিন্তু 300 টাকা, 320 টাকা বিক্রি হইতেছে।
হ্যাঁ অ্যাজ এটা হচ্ছে গিয়ে আপনার অ্যাজ সামনের পিঠ, অ্যাজ এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইড,
একবার দেখেন মাত্র 250।
মাত্র 250।
আপনারা কিন্তু দেরি করবেন না, video offer প্রাইসে এইগুলো 320 টাকার মাল 250 টাকা দেখেন,
Offer price, offer price, হ্যাঁ এক সপ্তাহের অফার, মাত্র 250। হ্যাঁ 320 টাকার মাল শুধু 250 টাকা, 2 পিস 250 টাকা।
2 পিস 250।
5 হাত ওড়না, অ্যাজ এ 5 হাত নামাজি ওড়না পড়বে, অ্যাজ এ 250, 5 হাত সব, অ্যাজ এ সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, একবারে ইনটেক ফ্রেশ।
মাশাআল্লাহ। হ্যাঁ এই দেখেন কত ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত হবে। আমি দেখেন এই যে এগুলো ইনটেক কিন্তু, এগুলো চারটা করে কালার থাকবে। এই যে না ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে চারটা কালার দেখেন, এই যে এই চারটা কালার, এই যে হ্যাঁ এই যে চারটা কালার ভাই দেখা যাচ্ছে।
চারটা করে কালার, এই যে চারটা কালার, সেটিং পেডি আছে, এই যে চারটা কালার, এই যে এখানে আছে চারটা কালার, এই যে একটা দুইটা তিনটা চারটা কালার সেটিং পেডি।
দেখেন সেটিং মাল মাত্র 250 টাকা, ভাবলে কেমন লাগে দেখেন।
হ্যাঁ তারপরে দেখাচ্ছি হচ্ছে কি আপনার Kalamkari 3 piece, Kalamkari 3 piece only 400 টাকা, অনলি 400, একবারে পিওর সুতি, রংকশ গ্যারান্টি।
3 piece Ganga Kalamkari 3 piece 400। গলাটা বের করতে হবে। হ্যাঁ ওইটাই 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 ওই ওই হ্যাঁ এখানে গলা আছে, পিছনে একটু ঢুকে আছে।
এই যে দেখাচ্ছি,
হ্যাঁ এই যে
এই যে অনলি 400 টাকা, বড় বডি অনলি 400।
400 টাকায়। এই দেখেন বড় বড়ি আর ভারী বড়ি কিন্তু,
হ্যাঁ বাড়ি বডি অনলি 400 টাকা। এজ এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ পিওর সুতি, পিওর সুতি রংকশ গ্যারান্টি, অনলি 400।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এটা হচ্ছে সামনের পিঠ, হ্যাঁ এজ এটা হচ্ছে কি ব্যাক সাইড, অনলি 400 টাকা।
400 টাকায় কালামকারি গঙ্গা পেয়ে যাবে।
এটার হচ্ছে একটা কালার আছে, এই যে ওড়নাটা দেখ, ওড়নাটা দেখাই দিই।
সেলার, ওই সেলার এক কালারের মধ্যে থাকবে।
এই যে ইয়েটা ওড়নাটা, এটা হচ্ছে 5 হাত ওড়না, 5 হাত নামাজি ওড়না,
এই যে ওড়নাটা তো অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু দেখেন অনেক সুন্দর।
5 হাত ওড়না নামাজি, অনলি 400 টাকা।
400।
এই যে সালোয়ারটা পুরো 2.5 গজ, 2.5 গজ সালোয়ার।
আর এক সেলার থাকবে।
এই যে এটারও চারটা কালার আছে, চারটা কালার আছে, একটা দুইটা তিনটা, এই যে চারটা কালার, চারটা কালার।
এই চারটা কালার দেখাই দেন। দেখেন দামি
এই যে offer price, offer price.
দামি থ্রি পিস কম দামে দেখেন। এই যে আরেকটা design
হ্যাঁ কালামকারীর আরেকটা ডিজাইন, অনলি 400 টাকা।
এই যে একটা ডিজাইন, বাটিক সেটিং
প্রত্যেকটা সেটিং পেডি হইব, যে যত পিস চাই হ্যাঁ দেওয়া যাবে। এজ অনলি 400 টাকা।
400,
এজ এটা হচ্ছে সামনের সাইড, এজ এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, অনলি 400 টাকা।
এই অনলি 400।
বড় বড়ি, হ্যাঁ বড় বড়ি, এজ অনলি 400 টাকা।
400।
এজ এটা হচ্ছে কি আপনার ওড়নাটা,
দামি কোয়ালিটি, কম দামে কিনুন। দেখেন 70 টাকা ডিসকাউন্ট, এখনও 300, এখনও কিন্তু এগুলো বেশি দামে বিক্রি হয়।
অফার প্রাইস, অফার প্রাইস। এই যে ওড়নাটা অনলি 400 টাকা,
এখন কিন্তু 430 টাকা এগুলো বিক্রি হতেছে, এখন এখান থেকে পেয়ে যাবেন মাত্র 400 টাকা।
অনলি অনলি 400 টাকা অফার প্রাইস। এই যে সুতি, হ্যাঁ সুতি সেলোয়ার অনলি 400 টাকা। এই যে এটারও চারটে কালার আছে, অনলি 400 টাকা।
দ্রুত নিয়ে নেবেন, তাহলে কালার ডিজাইনগুলো কিন্তু বেশি পাবেন।
এই যে অনলি 400 টাকা।
হ্যাঁ, অর্গেন্ডি, অর্গেন্ডি তো আজকাল তেমন একটা পাওয়া যায় না ভাইদের কাছে, কিন্তু দেখেন প্রচুর কালেকশন আছে।
তারপরে দেখা হচ্ছে কি অর্গেন্ডি, হ্যাঁ অর্গেন্ডি, হ্যাঁ হিউজ পরিমাণের অর্গেন্ডির কালেকশন আছে, যে যত পিস চাই দেওয়া যাবো।
হ্যাঁ, গলা থেকে দেখান। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শুরু।
এই যে বড় বড়ি, কত ফাস্ট দেখছেন, বিশাল বড়, হ্যাঁ একবারে পাকিজার, হ্যাঁ পাকিজার অর্গেন্ডি।
ও রে, বিশাল বড়ি। এই কি পাকিজা অর্গেন্ডি না? দেখি আমি সেলটা দেখি। এই যে পাকিজা কিন্তু একটু খুলে, এই যে পাকিজা, এই যে Pakiza, Pakiza digital organdy.
এই যে পাকিজা, প্রত্যেকটাই লেখা থাকবে পাকিজা, Pakiza digital organdy. এই যে কত বড় বড়ি, যত মোটা মানুষই হোক সবার হবে।
হ্যাঁ, এটা
এই যে পিওর সুতি, হ্যাঁ অনলি 480 টাকা অফার প্রাইস, অনলি 480 টাকা।
পাকিজা। জি, 480।
অনেকে কিন্তু 600 টাকা বিক্রি করতেছে, 580 টাকা বিক্রি করতেছে, অ্যাভেলেবেল, যে যত পিস চাই দেওয়া যাবে।
এগুলো কিন্তু 1250 600 টাকা অ্যাভেলেবল বিক্রি করে, কি বলবো আর।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটাই আপনার এই যে পাকিজা লেখা থাকবো, এই যে পাকিজা,
এটা কিন্তু ভিউয়ার্স আছে, কিন্তু গোপন গোপন কথা কিন্তু আছে, সব শেয়ার করে দিচ্ছি আজকে।
হ্যাঁ অফার প্রাইস, অফার প্রাইস। এই যে ওড়না কত বড়, এই যে 5 হাত, 5 হাত ওড়না, নামাজি ওড়না, অনলি 480 টাকা।
দেখেন ওনা কত না, দেখেন কিছু রইলো না আর গোপন কিছু, সব কিন্তু
এই যে হ্যাঁ 2.5 গজ সালোয়ার, পাকিজার অর্গেন্ডি, 2.5 গজ সালোয়ার।
480 টাকা। তাও পাকিজা অর্গেন্ডি দেখবেন যে 600, 620, 650-এ কিন্তু বিক্রি হয়, 480।
এই যে এটারও চারটে কালার আছে, হ্যাঁ এই যে এটারও চারটে কালার আছে, এই যে একটা, হ্যাঁ দুইটা, এই যে তিনটা, চারটে কালার আছে, ডিজাইন আছে, এটার ডিজাইনও আছে, অনলি 480।
এই যে অর্গেন্ডি চারটা কালার ডিজাইন আছে অর্গেন্ডির। এই দেখেন চারটা কালার, এই যে মা
এই যে এটা আরেকটা ডিজাইন অর্গেন্ডি, পাকিজার অর্গেন্ডির ভিতরে
480 টাকায় পাকিজা, পাকিজা অর্গেন্ডি।
প্রত্যেকটা হচ্ছে কি আপনার হিউজ পরিমাণে মাল আছে, যে যত পিস চাই দেওয়া যাবে।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর।
এই যে আরেকটা, এই যে ডিজাইন, অনলি 480, 480।
হ্যাঁ, অনেক 480। অর্গেন্ডি মনে করেন কাপড়টা চিকন সুতার কাপড়।
এই যে এটাও পাকিজার, হ্যাঁ অর্গেন্ডি আমার কাছে জামাল আছে সব পাকিজার।
পাকিজা, হ্যাঁ
এই যে ব্যাক সাইড অনলি 480।
পাকিজা না, মাশাআল্লাহ ভাইরা কিন্তু ব্র্যান্ডের থ্রি পিস বিক্রি করে।
এই যে এটা হচ্ছে কি 2.5 গজ সালোয়ার আর 5 হাত ওড়না, হ্যাঁ 5 হাত ওড়না, নামাজি ওড়না।
5 হাতের ওড়না, ওড়নাটা কিন্তু 5 হাত থাকবে,
এই যে 5 হাত ওড়না, নামাজি ওড়না, অনলি 480 অফার প্রাইস।
অনলি 480।
হ্যাঁ এক সপ্তাহের অফার, অনলি 480।
এই দেখেন পাকিজা,
এটারও আপনার চারটা কালার আছে, একটা, হ্যাঁ দুইটা, এই যে তিনটা, চারটা, হ্যাঁ 480, 480, হ্যাঁ 650 টাকার মাল 480 অফার প্রাইস।
পাকিজা থাকবে, পাকিজা অর্গেন্ডি মাত্র 480, যেগুলো 650 টাকা, 480,
সেটিং পেডি আছে, যাই যত পিস চাই দেওয়া যাবে, সমস্যা নাই, অনলি 480।
অনলি 480।
এই যে আরেকটা ডিজাইন, অনলি 480 পাকিজার, হ্যাঁ অনলি 480 ধরুন।
এই দেখেন 480 টাকা।
প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে, প্রত্যেকটা লেখা থাকবে পাকিজা।
প্রত্যেকটা পাকিজা লেখা আমি দেখাই দিচ্ছি, তারপর আরো দেখাবো।
অনলি 480। এই যে সামনের সাইড, এই যে ডিজাইনটা,
এইটা ডিজাইনটা দেখি আর একটু দেখান, এটা ডিজাইনটা একটু, হ্যাঁ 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 কোসকাই আসতে ছিল তো, এই যে এখন টানতে, হ্যাঁ এই যে অনলি 480।
এই যে অনলি 480, 480।
এটা কালার আছে কিন্তু,
হ্যাঁ, এই যে এটা সামনে সাইড, চারটে কালার আছে প্রত্যেকটা আমার কাছে সেটিং পেডি, চারটে করে কালার আছে।
এই ডিজাইনটা তো অনেক, এটা কি এই ডিজাইনটা কিন্তু অনেক ব্যাক পার্ট,
এই যে ব্যাক সাইড, 2.5 গজ সালোয়ার, আর হচ্ছে গিয়ে সুতি সালোয়ার, সুতি সুতি চিকন সুতার, চিকন সুতার।
কাপড়টা চিকন চিকন সুতা কিন্তু।
আর এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়না, অনলি 480 টাকা, 5 হাত ওড়না।
অর্গানিক থ্রি পিস আজকাল বেশি একটা পাওয়াই যায় না, তো এগুলা দেখেন তা পাইছেন, তারপরে কত কম দামে পেয়েছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার বাজার এই যে হ্যাঁ পাকিজা লেখা থাকবো। এই যে 480, 480, 5 হাত ওড়না 480।
দেখেন 480,
এটারও চারটে কালার আছে, একটা, এই যে দুইটা, হ্যাঁ তিনটা, এই যে চারটা।
দামি থ্রি পিস কম দাম, কত কম দামে দেখেন, পাইকারি আপনারা 150 টাকা কমে পেতেছেন।
পাইকারি রেডি 100 টাকা কম পাইতেছে। এই যে এটা আরেকটা ডিজাইন,
এগুলো 600 থেকে 650 টাকা বিক্রি হয় কিন্তু।
মার্কেটের মধ্যে 650 করে বিক্রি করে।
হ্যাঁ তারপরে দেখেন
এই যে এটা হচ্ছে কি আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কি ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট পাকিজার সুতি, এটা অর্গেন্ডি না, এটা হচ্ছে কি আপনার সুতি পাকিজা ডাইরেক্ট ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ সফট, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট।
এই যে একটা ডিজাইন অর্গেন্ডি পাকিজা ডাইরেক্ট, এটা হলো একদম সুতির মধ্যে কিন্তু পিওর সফট, এটা ডিজিটাল, এটা আগেটা ছিল অর্গেন্ডি, এটা ডিজিটাল।
এই যে এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে সামনের সাইড, হ্যাঁ আর এই যে এটা হচ্ছে কি ব্যাক সাইড। অনলি 500 টাকা, এটা 500 টাকা করে, হ্যাঁ অনলি 500 টাকা অফার প্রাইস, হ্যাঁ অফার প্রাইস অনলি 500 টাকা।
500, তাই ডিজিটাল 500,
2.5 গজ সালোয়ার, আর হচ্ছে কি হ্যাঁ 5 হাত ওড়না, নামাজি ওড়না।
তাই
এই যে ওড়নাটা, এই যে 5 হাত নামাজি ওড়না, নামাজি বড় ওড়না, একবারে ডিজিটাল, প্রত্যেকটা ডিজিটাল লেখা থাকবো।
500 টাকায় ডিজিটাল থ্রি পিসগুলো পেয়ে যাবেন। তাই না?
এটারও চারটে কালার আছে, এই যে একটা, এই যে দুইটা, তিনটা, এই যে প্রত্যেকটা, হ্যাঁ চারটে করে কালার আছে।
চারটা,
এই যে এটা হচ্ছে কি আরেকটা ডিজাইন, এটার ভিতরে পাকিজার ডিজিটাল, এই যে
এটা ডিজিটাল, পাকিজা ডিজিটাল
হ্যাঁ হ্যাঁ পাকিজার ডিজিটাল অনলি 500 টাকা, এটা 500 টাকা।
অনলি 500 টাকা।
হ্যাঁ এক বড় বডি, এই যে এটা হচ্ছে সামনের সাইড, আর এই যে এটা হচ্ছে কি আপনার ব্যাক সাইড,
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
ব্যাক সাইড ফুলের ভিতরে। আর এই যে এটা হচ্ছে কি আপনার সালোয়ার, 2.5 গজ সালোয়ার, সুতি সালোয়ার।
এগুলো 500 টাকা, 500 টাকা প্যাকেট পেয়ে যাবেন
আর এই যে 5 হাত ওড়না অনলি 500 টাকা। এই যে 5 হাত ওড়না অনলি 500 টাকা, 5 হাত বড় ওড়না অনলি 500 টাকা।
অনলি 500। হ্যাঁ তারপর দেখেন
এটারও চারটা কালার আছে, একটা কালার, দুইটা, তিনটা, এই যে চারটা কালার।
এই চারটা কালার 500,
হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আছে, যাই নিবো ভিডিও কল দিলে আমরা দেখাই দেখাই দিতে পারবো।
পাকিজা ডিজিটাল 500।
হ্যাঁ 500 টাকা।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স আগুন ঝরা কালেকশনের দাম কি বলবো আর, মানে মাশাআল্লাহ নতুন হিসাবে কিন্তু ওনারা কিন্তু অনেক অনেক দূরে এগিয়ে আসছে।
জি ভাই,
যে কোয়ালিটি হিসাবে দেখেন কত দাম কম। ডিজিটাল পাকিজা ডিজিটাল দিচ্ছে মাত্র 500 টাকায়, আর গঙ্গা দেখে 400 টাকায়, টু পিস দিচ্ছে 250 টাকায়, আর ওড়না দিচ্ছে 60 টাকা।
অফার প্রাইস, এক সপ্তাহের অফার,
দেখেন কত কমে মাশাআল্লাহ। আর অর্গ্যানিক থ্রি পিস দিচ্ছেন কত? 480 মাশাআল্লাহ।
480 টাকা।
দেখেন তো এই কোয়ালিটিগুলো শেষ হওয়ার আগে কিন্তু নিয়ে নিন।
অর্গেন্ডি ডিজিটাল প্রিন্টের 480 পাকিজা। প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে।
পর্যাপ্ত পরিমাণে কালেকশন কিন্তু আছে। তারপরে কিন্তু আপনারা যারা আগে আগে নেবেন তারা কিন্তু কালার ডিজাইন বেশি বেশি পাবেন। তো দ্রুত নিয়ে নেবেন, তাহলে কিন্তু অনেক আপনারা লাভবান হতে পারবেন এখান থেকে মাল কিনে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। যারা নিতে চান সব আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন জেলায়, থানা এবং বাড়ি পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।